শেখ হাসিনা বলেছেন I don't care, আমরা বলতে চাই we don't care. এই অবৈধ খুনি ইউনূসের আদালতের কোনো রায় আমরা কোনোভাবে মানি না, আমরা স্পষ্টত প্রত্যাখ্যান করছি এবং আমরা এও ঘোষণা দিতে চাই এই ট্রাইব্যুনালেই ওই খুনি ইউনূসের বিচার শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে নিশ্চিত করা হবে এবং শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফিরবেন এবং এই ইউনূস সহ তার যারা দোসর রয়েছে, তার যারা গং রয়েছে, এই অবৈধ অবৈধ ট্রাইব্যুনাল নাটকের যারা মঞ্চায়ন করেছেন তাদেরকে অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে এবং দেশকে যারা ধ্বংস করেছেন, আজকেও যারা বুলডোজার দিয়ে ধানমন্ডি 32কে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই আপনাদের নাম নিশানাও বাংলাদেশ থেকে গুঁড়িয়ে দেওয়া হবে। বাংলার জনগণ আপনাদের নাম নিশানা ওই বাংলার মাটি থেকে গুঁড়িয়ে দিচ্ছে। যে আওয়ামী লীগ ছাত্রলীগের জমি নেই, তারা আসলে ভুলে গেছে এই 56,000 পুরো বর্গ মাইলের যে বাংলাদেশটি, এটি আওয়ামী লীগের হাতে তৈরি, এটি ছাত্রলীগের রক্তের উপর দিয়ে তৈরি। আর যারা বাংলাদেশ আর ভারতকে নিয়ে বিষোদাগার ছড়ানোর চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যতদিন পদ্মা বইবে, যতদিন গঙ্গা বইবে, ততদিন বাংলাদেশ আর ভারত বন্ধু হয়ে রইবে। আমরা এই মুহূর্তে বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ পুলিশ বাহিনীকে আহ্বান জানাতে চাই যে এই ধরনের জঙ্গি মব সন্ত্রাসের জনকদের থেকে দেশকে রক্ষা করতে আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি এবং আমাদের লাল সবুজের বাংলাদেশকে 56,000 বর্গমাইলের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করি, দেশটাকে রক্ষা করি, দেশটাকে পুনরায় মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির দিকে ধাবিত করার চেষ্টা করি। আর আমরা ইতিমধ্যে লকডাউন কর্মসূচি সফলভাবে পালন করেছি, শাটডাউন কর্মসূচি সফলভাবে আজকেও পালিত হচ্ছে, আমাদের শাটডাউন আরও কন্টিনিউ হবে এবং ইউনূসকে ব্রেকডাউন করার মধ্য দিয়ে ওর স্টেপ ডাউন পর্যন্ত আমাদের এই এক দফা ইউনূস পতনের আন্দোলন চলছে, চলবে।